ভারত বাংলাদেশকে দেয়া যে ট্রান্সশিপমেন্ট সুবিধা সেটি বাতিল করেছে, সেটি বাতিল করেছে 8 এপ্রিল 2025। বাংলাদেশ এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। বাংলাদেশ যেহেতু একটি স্বাধীন সার্বভৌম দেশ এবং বাংলাদেশের জনগণের এক্ষেত্রে ইন্টারেস্ট রয়েছে, স্বার্থ রয়েছে, বাংলাদেশ সরকার as the representative of the state of the country, Government of Bangladesh should take action against such facility, cancellation of facility of India. আমরা জানি 8ই এপ্রিল 2025 ইন্ডিয়া বাংলাদেশকে দেয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে, অথচ বাংলাদেশে ভারতের অনেকগুলো করিডোর, ট্রান্সশিপমেন্ট এবং ট্রানজিট সুবিধা বহাল রয়েছে। এটা এবং ভারত এই সুবিধাগুলো বহুদিন ধরে ভোগ করে আসছে। তো সেই সুবিধাগুলো বাংলাদেশ এখনও বাতিল করেনি। এটা সবচেয়ে যেটি মন্দ দিক সেটি হচ্ছে ভারত বাংলাদেশকে কোনো নোটিশ দেয়নি। আন্তর্জাতিক আইন এবং বিধি অনুসারে, ডিপ্লোম্যাটিক রুলস অনুসারে অবশ্যই যে কোনো দেশ আরেকটা দেশকে তার সুবিধা বাতিল করার ক্ষেত্রে বা ডিপ্লোম্যাটিক কোনো অ্যাকশন নেওয়ার ক্ষেত্রে কিছুদিন পূর্বে নোটিশ দিতে হয়। অথচ ভারত সরকার বাংলাদেশকে এ ব্যাপারে কোনো কিছুই জানায়নি, কোনো নোটিশ দেয়নি। সুতরাং এরকম একটি all on a sudden abruptly সুবিধা বাতিল করা আন্তর্জাতিক নিয়মের লঙ্ঘন। সুতরাং বাংলাদেশও যেহেতু এই ধরনের সুবিধা ভারতকে দিচ্ছে, এই সুবিধাগুলো বাংলাদেশ অতি সত্বর বাতিল করতে হবে এবং সেই বাতিল আরও আগেই করা দরকার ছিল, যেহেতু বাতিল করেনি, সেজন্য আমি বাংলাদেশ সরকারকে আহ্বান জানিয়ে এই 7 দিনের সময় দিয়ে একটি লিগ্যাল নোটিশ দিয়েছি। যে নোটিশে বলা হয়েছে ভারত বাংলাদেশে যেসব ট্রান্সশিপমেন্ট, ট্রানজিট এবং করিডোর সুবিধা ভোগ করছে, সেই সুবিধাগুলো বাতিল করতে হবে এবং export processing zone, EPZ, Bharat যে বাংলাদেশে ভোগ করছে, বিশেষত ফেনীতে, সেটি বাংলাদেশের সামরিক দিক থেকেও সভরেন্টির জন্য হুমকি স্বরূপ, সেটিও বাতিল করতে হবে। এবং সাথে সাথে ভারত বাংলাদেশে স্যাটেলাইট টিভি চ্যানেলগুলো চালানোর মাধ্যমে প্রতি মাসে হাজার হাজার কোটি টাকা ইনকাম করছে, আয় করছে। সুতরাং এই ভারতকে এই সুবিধাটাও আর দেয়া যাবে না। এবং সাথে সাথে এই যে টিভি চ্যানেলগুলো, এগুলো বাংলাদেশের সংস্কৃতির সাথে অনেক কিছু সামঞ্জস্যপূর্ণ নয় এবং এর মাধ্যমে শিশু, কিশোর সমাজ বা বাংলাদেশের জনগণ তাদের নিজস্ব সংস্কৃতি থেকে বিচ্যুত হচ্ছে, এরকম অভিযোগ দীর্ঘদিনের। সুতরাং এখনই সেই স্যাটেলাইট টিভি চ্যানেলগুলো যেগুলো বাংলাদেশের জন্য ক্ষতিকর, সেগুলোর সুবিধা ভারতকে বাতিল করতে হবে। বাংলাদেশকে অবশ্যই ভারতের এই সুবিধাটা বাতিল করতে হবে এবং এটা যদি অবিলম্বে না হয়, তাহলে আমরা পরবর্তী আইনি পদক্ষেপ নেব। বাংলাদেশ সরকারকে আমরা 7 দিন সময় দিয়েছি। এই 7 দিনের ভেতরে বাংলাদেশ সরকার যদি কোনো ব্যবস্থা নিতে ব্যর্থ হয়, তাহলে আমরা প্রকৃত প্রচলিত আইনে যেভাবে ব্যবস্থা নেওয়ার দরকার সেভাবে আমরা ব্যবস্থা নেব। বাংলাদেশে ভারতে যেসব পণ্য পরিবহনের সুবিধা তারা পাচ্ছে, এই ধরনের সকল সুবিধা বাতিল চাই। সেক্ষেত্রে করিডোর, ট্রান্সশিপমেন্ট এবং ট্রানজিট এভরিথিং। সরকার যদি এক্ষেত্রে কোনো নোটিশের জবাব না দেয়, আমরা তো বলেই দিয়েছি, সেটা নোটিশের জবাব না দেওয়ার মাধ্যমে হোক বা তারা কোনো অ্যাকশন না নেওয়ার মাধ্যমে হোক, সেটা কোনো রেসপন্স যদি না নেওয়া হয় তাহলে আমরা আমাদের আইনি পদক্ষেপ নেব in the proper court of law. সেটা রিট পিটিশন হতে পারে বা অন্যান্য আইনি পদক্ষেপ হতে পারে।